আমাদের সম্মাননীয় জেলা সভাপতি সোমনাথবাবু এবং লোকাল এমএলএ শান্তনুবাবু পরিষ্কার করে সব বিষয়ই বলেছেন। আমাদের মূল বিষয় যে আগামীকাল একটি বন্ধ ধর্মীয় সংগঠন ডেকেছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে খেজুরির সেই বন্ধকে আমাদের পার্টির পক্ষ থেকে সমর্থন জানাচ্ছি। মূলত সেই উদ্দেশ্যেই আমাদের আজকের সাংবাদিক।
বলছি বন্ধে কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
নিশ্চিতভাবে বন্ধ স্বতঃস্ফূর্ত হবে। মানুষ জেনে গেছে যে ওখানকার তৃণমূল সন্ত্রাসের মধ্য দিয়ে মানুষকে খুন করার মধ্য দিয়ে রাজনৈতিকভাবে টিকে থাকার চেষ্টা করছে। দুই ব্লকের সমস্ত সমবায় সমিতি প্রায় তারা হারছে। মানুষজন তৃণমূল কংগ্রেসের, মমতা ব্যানার্জির, পুলিশের, গুন্ডাদের অত্যাচারে বীতশ্রদ্ধ এবং এই খুনের বিরুদ্ধে সমস্ত সনাতনীরা রুখে দাঁড়াবে, স্বতঃস্ফূর্ত হবে, ব্যাপক অর্থে বন্ধ হবে। যে বন্ধ গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটি নজির তৈরি করবে যে প্রতিবাদটা সাধারণ লেভেলে, রুট লেভেল থেকে কিভাবে করতে হয়।
শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করছে বিজেপি সবসময় মৃত্যু কোথায় হবে তার পেছনেই ছুটে বেড়াবে, সেটাই তাদের কাজ, তাদের এছাড়া আর কোনো কিছুই নয়।
আসলে শকুন তো তারা প্রতিনিয়ত মৃতদেহকে নিয়ে তারা কাজ কারবার করেছে, তো তাই প্রতিনিয়ত আয়নার সামনে নিজেদের ছবিটা দেখতে পায়। তাই এই শকুনি বিদ্যাটা তৃণমূল কংগ্রেসের বিদ্যা। ভারতীয় জনতা পার্টি পরিষ্কার বলছে যে এর সঠিক তদন্ত চাই। তৃণমূল কংগ্রেস তার পুলিশ প্রশাসনকে দিয়ে আগে থেকে কি করে পোস্টমর্টম হওয়ার আগেই প্রথমে বলেছিল হার্ট অ্যাটাক, তারপর বলেছে কিছু একটা চালাচ্ছে যে বিদ্যুৎ পিষ্ট হয়ে নাকি মারা গেছে। আমাদের পার্টির পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে পরিষ্কার বক্তব্য, এক, ওই মেলার কোনো পারমিশন ছিল কিনা, দুই, সেখানে ইলেকট্রিকের পক্ষ থেকে কোনো প্রকার পারমিশন নেওয়া হয়েছিল কিনা, তিন, ওই ধরনের যে কাজকর্মগুলো করছে সেই তার কোনো পুলিশের কাছে বৈধ কাগজপত্র আছে কিনা। প্রথম কথা হচ্ছে যে নিজেদের অপদার্থতা ঢাকার জন্য এতগুলো প্রশ্নের সম্মুখীন হতে হবে বলেই তারা এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যদি বিদ্যুৎপৃষ্ট হয়েই মারা যায় তাহলে কেন সেই মৃতদেহকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কেন থানাতে নিয়ে আসা হয়েছে? আসলে পরিষ্কার বিষয়, যে কোনোভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা। কেন এফআইআর নিতে চাওয়া হয়নি বাড়ির পক্ষ থেকে? যদি ফাঁকা মাঠেই যদি মৃতদেহ পড়ে থাকে, সাধারণ আইনের ওয়াক অফ যারা জানে যে বাড়ির কারুর পারমিশন ছাড়া মৃতদেহতে হাত দেওয়া যায় না। সম্পূর্ণ প্রমাণকে লোপাট করার জন্য এবং এসডিপিওর বক্তব্য থেকে বোঝা গেছে যে আগামী দিনের তদন্ত কোন পথে যাবে তিনি ওটা ঠিক করে দিয়েছেন। তাই তাদের এই তদন্ত প্রক্রিয়াতেই ভারতীয় জনতা পার্টি প্রশ্ন তুলছে জনগণকে নিয়ে, এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং তার প্রতিরোধ করার জন্যই আগামীকাল বন্ধ এবং ভারতীয় জনতা পার্টি তাকে সমর্থন।
মূলত কি বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক?
এক দুঃখজনক হত্যা, নৃশংস হত্যা খেজুরির পশ্চিম ভাঙনমারিতে ঘটেছে। গত শুক্রবার রাত আড়াইটা নাগাদ আমাদের দুই সমর্থক সুজিত দাস এবং সুধীরচন্দ্র পাইক মহরম এর মহরম রিলেটেড প্রোগ্রাম দেখতে গিয়ে একদম অস্বাভাবিক অবস্থায় তাদেরকে পাওয়া যায়, অস্বাভাবিক মৃত অবস্থায় তাদেরকে পাওয়া যায়। তারা ওইখানটায় মহরম রিলেটেড প্রোগ্রাম দেখতে গেছিলেন, তারপর তারপরে ফিরে আসেননি, ফোনও সুইচ অফ পাওয়া যায়। পরবর্তীকালে তাদের মৃতদেহ উদ্ধার উদ্ধার করা হয়। সারা শরীরে মারের দাগ আছে এবং রক্ত চারদিকে ছড়িয়ে ছিটিয়ে শরীরের বিভিন্ন অংশে রক্তের দাগ দেখতে পাওয়া গেছে। আমরা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চাই এবং যারা ওই মহরম কমিটি, যারা ওদেরকে আমরা মনে করছি যে হত্যার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের আমরা শাস্তি চাই। মূলত এই উদ্দেশ্যে পুলিশ গোটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, পূর্ণাঙ্গ তদন্তেরও কণ্ঠরোধ করার চেষ্টা করছে এবং এটাকে স্বাভাবিক মৃত্যুভাবে চালানোর চেষ্টা করছে। তার প্রতিবাদে আগামীকাল ওইখানকার লোকাল সনাতনী হিন্দু সমাজ ওখানে একটা বন্ধ, স্বতঃস্ফূর্ত বন্ধ রেখেছে। আমরা এই বন্ধকে দলমত নির্বিশেষে আমরা সমর্থন জানাচ্ছি, যাতে যে দুজন মারা গেছে তাদের প্রকৃত বিচার হয়, যাতে আর কোনোদিন আর কোনো প্রাণ এই তৃণমূলীদের অত্যাচারে চলে না যায়, তার জন্য আমরা সচেষ্ট হই। আমরা বিশ্বাস করি যে যারা ওখানে এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন তারা তৃণমূলের পদাধিকারী এবং এটা পুরোপুরিভাবে আমাদের যে দুজন